চোর চক্রের যন্ত্রণায় এখন অতিষ্ঠ রাজ্যবাসী। বাড়ি ঘর থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান এবং সরকারি অফিস আদালতে সুযোগ পেলেই ধাওয়া বসাচ্ছে চোরের দল। আর এর থেকে যেন রেহাই পাচ্ছে না শান্তিরবাজার মহকুমাবাসীও। মহকুমার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এবার দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোর চক্র। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানে চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই গোটা এলাকায় নতুন করে আতঙ্ক দেখা দেয়।
শান্তিরবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চুরি সংঘটিত করল নিশি কুটুম্বের দল। এমনিতেই রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে পাল্লা দিয়ে শান্তির বাজারেও প্রতিনিয়ত কোথাও না কোথাও চুরিকাণ্ড অব্যাহত রেখেছে চোরের দল। এরই মধ্যে বৃহস্পতিবার রাতে কোনো এক সময় শান্তিরবাজার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত শান্তিরবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হাত সাফাই করে চোর চক্র। শুক্রবার সকালে বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মী সাবিত্রী দাস স্কুলের তালা খুলতে এসে প্রত্যক্ষ করেন প্রধান শিক্ষিকার রুম সহ আরও বেশ কয়েকটি রুমের তালা ভাঙা অবস্থায় রয়েছে। পরবর্তী সময় বিদ্যালয়ে চুরির বিষয়টি জানানো হয় শান্তিরবাজার থানায়। চুরির খবর পেয়ে পুলিশ বিদ্যালয়ে ছুটে এসে প্রাথমিক তদন্ত করে একটি চুরির মামলা নেয়। বিদ্যালয়ের শিক্ষক সমর সরকার জানান, এই চুরিকাণ্ডে চোরের দল বিদ্যালয়ে থাকা সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে যায়। এ ধরনের চুরির পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে তা নিয়ে প্রশ্নচিহ্ন রয়ে গেছে। রাতে পুলিশের টহলদারি বৃদ্ধি করলে এ ধরনের চুরিকাণ্ড প্রতিরোধ করা যাবে বলে জানান শিক্ষক শ্রী সরকার। বিগত দিনে ওই বিদ্যালয়ে চুরিকাণ্ড ঘটে। বিগত দিনে চুরিকাণ্ডে পুলিশ কাউকে আটক করতে পারেনি। এখন দেখার বিষয় চোরের দল আটক করতে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে পুলিশ।
কি হয়েছে বলতে, সকালে আমাদের গ্রুপ দিয়ে এসে গেট খুলছে, গেট খুললে ভিতরে ঢুকে যে সব গেটের দরজার তালা টালা ভাঙা, আলমারির তালা টালা ভাঙা। তো সঙ্গে সঙ্গে আপনার কাছে ফোন লাগাইছে, তো যথারীতি আমরা আইলাম, আয়া দেখি সব ভাঙা। তো আমরা তার কর্তব্য আমাদের পিএসও জানানো, পিএসকে জানাইলাম, আমাদের ভাইস চেয়ারম্যান পৌরসভা প্যানেল জানাইলাম, তারপরে সবাই জানলো। এখন পিএস আইলো, দেখলো, তবে আমাদের সব ইয়ে আছে, ক্যামেরা ট্যামেরা আছে, কিন্তু ওই হার্ড ডিস্কটা নাই। তো আর এখন আলমারি থেকে টাকা পয়সা তো আমাদের কিছু নাই, হ্যাঁ, আলমারিতে কাগজপত্র আছে। এখন যার যার আলমারিটা প্রশাসন চাইয়া গেছে, এখন তারা দেখলে কইতে পারবো যে কি আছে বা কি নাই। হ্যাঁ, তো আরো আগেও একবার এরকম হয়েছে, হ্যাঁ, আবার ফের হইতেছে। মানে এটা আসলে বুঝলাম না এটা ঘটনাটা কি। এটা তো অ্যাকচুয়ালি মানে কি আমার মনে হয় যে এটা একটা শহর এলাকা, পৌরসভা শহর এলাকা, আমার মনে হয় রাত্রেবেলার যে নাইট ডিউটিটা থাকে, বিশেষ করে প্রশাসনের তরফ থেকে, এই ডিউটিটা মনে হয় একটু ভালো করে করলে আমার মনে হয় চুরিগুলির থেকে রক্ষা করা যায়। কারণ আমরা দেখি, হয়তো দেখি রাস্তাঘাটে অবশ্য রাত্রেবেলা দেখা যায় পুলিশ থাকে, কিন্তু পুলিশরা যদি টহল করে যে স্কুল এলাকাতে বা অফিস এলাকাতে যদি দিনে দুই একবার রাত্রে দুই একবার যদি টহল টহল করে, তাহলে আমার মনে হয় এইটার থেকে হয়তো কিছু রক্ষা পাওয়া যায়। এছাড়া তো আর কিছু নাই, কারণ এখানে তো নাইট ডিউটির কোনো ব্যবস্থাও নাই।
হ্যাঁ, যেমন গতকালকেও সন্ধ্যার সময় এখানে খুব ভিড় ছিল। তো আমাদের গার্ড যে শান্তু, সেই সন্ধ্যার সময় কি জানি যাওয়া আসার মতো দেখছে প্রচন্ড অবস্থা পোলাবাইনের। তখন সে নাকি পিএসএ ফোন করছিল। হ্যাঁ, ফোন করার পরে তখন পুলিশ আইছে, আইয়া সব দৌড়াটাই অতটুকু। এটা তো সবসময় হয়। সঠিক বলতে এখন যেহেতু প্রশাসনিক মানে চুরি যাওয়াটা হইতেছে, স্বাভাবিক এখানে কোনো একটা ঘামতি আছে। হ্যাঁ, আমার মনে হয় এদিকে একটু নজর দেওয়াটা দরকার প্রশাসনের তরফ থেকে আর কি।
Bureau report, search India T N N.